এগুলি কিছু করো না, তোমরা ওইটাই করো। স্যারে যেটা তোমাদের বলে দিছে যে আমরা কি ডিজি অফিসে ফুল স্যার মিটিং এ তোমাদের শোনো
আর স্যার প্রিন্সিপাল স্যার আইসা আমাদের বলুন।
প্রিন্সিপাল স্যার এসে বলুক না। আপনি স্যার শুনেন, ভুলটা করছেন স্যার আপনি। আপনি যদি আমাদের বলতেন যে আমাদের ডিউটা কাটিয়ে দিবেন স্যার, আমরা আলহামদুলিল্লাহ আপনি কেন কেন বললেন?
বাবা, এটা তো এটা তো স্যারের স্যারের অ্যাকাউন্ট থেকে নিছে। স্যারের লাস্টে এটা বলছে, ইভেন আমাদের যে এটা সাইড গ্রুপ, ওইখান থেকে চেয়ারম্যান স্যারও রাজি না, স্যারে নিছে।
আপনি স্যার সময় নিতে পারতেন আমাদের কাছে। আপনি ডাইরেক্ট বলে দেন বেঞ্চ
না না, তোমাদের ডাইরেক্ট তোমরা ডাকতে আসছো যেটা করো। এখন তোমরা এটা নিয়ে এটা নিয়ে সাংবাদিকরা দিয়ে দাও, ঠিক আছে? সাংবাদিকরা এই কপি দিয়ে দাও। তোমরা যেহেতু মানতেছো না, স্যারে এটাই বলছে যে তোমরা মানতেছো না, তোমাদের স্যারে একটা মেসেজ দিয়ে দিল। আর এই শোনো
অ্যাকাউন্ট আমরা খুলছি,
শোনো, অ্যাকাউন্ট তোমাদের
স্যার, অ্যাকাউন্ট আমরা খুলে নিয়েছি, অ্যাকাউন্ট স্যার আপনারা খুলে
না, না, অ্যাকাউন্ট কেউ খুলে দেয় না। অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যার যার গার্ডিয়ান তারা দেয়।
আপনারা খুলে দিয়েছেন, কলেজে নিয়ে আসছেন স্যার, আপনারা খুলে দিয়েছেন স্যার।
স্যার স্যার
অ্যাকাউন্ট তো গার্ডিয়ান, তোমার স্যাররা করবে কেন অ্যাকাউন্ট?
না না স্যার আমি বলি, স্যার স্যার আমি বলি, না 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 না, প্রতিষ্ঠানের বিপক্ষে মামলা কেন করবো স্যার?
আমরা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করতে চাইছি, আমরা প্রতিষ্ঠানের বিরুদ্ধে।
প্রতিষ্ঠানের বিপক্ষে কেন মামলা করবো স্যার?
তাহলে এইগুলি গ্যাঞ্জাম করতেছো কেন?
না না স্যার,
তোমাদের যখন স্যারে একটা মেসেজ দিল লাস্টে, তাহলে এটা দরকার কি? তোমরা চলে যাও, তোমাদের ম্যানেজ করে দিবে।
আমাদের কোনো যৌক্তিক মেসেজ দেওয়া হয় নাই স্যার।
আর এইখানে হ্যাঁ, আপনারা এই যেটা দিয়ে যান, হ্যাঁ আপনারা এটা নিয়ে যান। আমরা যে ডিজিতে অ্যাপ্লাই
আচ্ছা,
শুনেন, ব্রিফটা দিবে অন বিহাফ অফ মি আমাদের কোঅর্ডিনেটর স্যার, উনি ব্রিফটা দিবে টোটাল ইয়ের উপবৃত্তি সম্পর্কে টোটাল না আপনাকে ব্রিফ দিবে। হ্যাঁ, আচ্ছা, নিরিবিলি বক্তব্য দিবে।
না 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 স্যার, ভিতরে না স্যার, স্যার
ভিতরে যাবে না কেউ, ভিতরে কেউ যাবে না,
এখানে বক্তব্যটা ক্লিয়ার সুখান ভাই, এই সুখান ভাই,
ভিতরে কেউ যাবে না।
এই যে আরেকটা কথা আছে, অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, তাহলে ওই অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আসবে, সম্পূর্ণ টাকা আসবে, তাহলে ওই অ্যাকাউন্টে শুনলেন জবান মনে হয় ওনারা কোনো ব্যবস্থা নিব না, যেহেতু তাহলে দায়ভারটা আমাদের উপরে চাপানো হইতাছে। আমরা আমাদের উপবৃত্তির টাকা ওনাদের সিগনেচার ছাড়া আমরা উঠাইতে পারি নাই। যেহেতু আমরা যদি আমাদের সিগনেচার স্যার দিয়ে টাকাটা উঠাইতাম দায়ভার অবশ্যই আমরা নিতাম। যেহেতু ওনাদের সিগনেচার স্যার আমরা টাকাটা উঠাইতে পারি না, দায়ভার অবশ্যই ওনাদের নিতে হবে। আর যেহেতু ওনারা দায়ভারে এখন এক কথা বলতেছে তখন এক কথা নিবে না। একটু আগে কেন আমাদের সামনে জবানবন্দি দিল যে আমরা তোমাদের প্রত্যেক স্টুডেন্টের ডিউ থেকে পাঁচ হাজার টাকা কম দিব, সেই পাঁচ হাজার টাকাটা স্যার কোন থেকে আসবে? প্রায় তিনশো পাঁচ জন স্টুডেন্ট, প্রায় দেখা যায় প্রায় আনুমানিক অনেক, প্রায় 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 মানে আনুমানিক যে টাকাটা আসে সেই টাকাটা তারা কোন থেকে আসবে? এটা তো স্যার হাজার টাকা আমাদের দেন বা আমাদের মূল অ্যাকাউন্ট থেকে মাইনাস করে দেন, কিন্তু স্যার প্রথমে স্যার তারা মাইনাস করে দিতে যায় নাই, ঠিক আছে। যখন দেখলো যে আমরা অ্যাকশনে গেছি, এই সাংবাদিক ব্রিফ করতে যাইছি, তখন তারা মানে মান সম্মান ক্ষুণ্ণ হওয়ার কথা চিন্তা করে মানে বললো যে আমরা পাঁচ হাজার টাকা তোমাদের দিয়ে দিব। কিন্তু প্রথমে কি এই কথাটা চিন্তা করতে পারলো না, যখন বলছে আমরা সাংবাদিক ব্রিফ করবো তখন পর্যন্ত তারা এই কথা স্বীকার করলো যে পাঁচ হাজার টাকা আমরা দিয়ে দিব।
আমরা বলি নাই যে সাংবাদিক ব্রিফ করবো, ওনারাই আমরা ব্রিফিং দিব যে আমরা কোনো দায়ী নিব না, আমরা আমাদের কোনো দায়ী নাই, আমরা কোনো দায়ী নিতে পারবো না, তোমরা সাংবাদিক নিয়ে আসো, সামনে ব্রিফিং দিব।
মিটিং করলো, ওই মিটিংয়ে বললো যে তোমাদের আসলে এককভাবে এখানে ব্যাংকের দোষ নাই, এককভাবে কলেজ কর্তৃপক্ষ দায়ী নাই, এটা ওই ব্লকের জন্য কারিগরি থেকে টাকা আসতে সমস্যা করছে। বিষয়টা তো ক্লিয়ার হতে পারলাম না আমরা। বলতাছে আমাদের পাসওয়ার্ড বলে কে জানি ই করছে, হ্যাক করছে। হ্যাক করা এটা কোন ধরনের কথা? কে হ্যাক করছে বা কারা হ্যাক করছে কোনো ইনফরমেশন দিতে পারতেছে না, এক এক সময় এক এক কথা বলে। এটা তো আমরা দিব না। আমাদের ন্যায্য দাবি, হ্যাঁ ন্যায্য দাবি আমরা সবসময় দাবি আদায় করে নেবো, আমাদের টাকা পাবো। আমাদের যেভাবে হোক আমাদের টাকা দিতে হবে। আমাদের মধ্যে সাতজন টাকা পাইছে, এখন একটা স্টুডেন্ট মানে একটা ইয়ের মধ্যে টিমের মধ্যে সাতজন টাকা পাইছে, বাকি দুইশো জন বা দুইশো পঞ্চাশ জন টাকা পায় নাই, তাহলে আইডিটা কেমনে ব্লক হইলো? এটা কোনো যৌক্তিক কথা? এটা তো কখনো যৌক্তিক কথা না, অযৌক্তিক কথা। এখন আমাদের প্রথম থেকে শুরু কথা হলো আমাদের টাকা দিতে হবে।
আপনার নাম?
আমার নাম মীর আশরাফুর রহমান অনন্ত, সিভিল সপ্তম।
সরকারের পক্ষ থেকে আমাদেরকে পাঁচ হাজার টাকা করে উপবৃত্তি টাকা দেওয়া হয়, সেই টাকাটা হচ্ছে আমরা এখনো পাচ্ছি না। কলেজ থেকে আমরা যদি কলেজে একটা পিটিশন দেই যে আমাদের টাকাটা কোথায়, তারা বলতেছে যে হ্যাকাররা হ্যাক করে নিয়ে গেছে। তখন আমরা বলছি এটা দায়ভার কে নিবে, ব্যাংক না আপনারা? তখন তারা ব্যক্তিগতভাবে কোনো দায়ভার নিচ্ছে না। এখন আমাদের অনতিবিলম্বে আমাদের টাকা পাওয়ার একটা ব্যবস্থা মিডিয়ার মাধ্যমে সরকারকে বলতে চাই যে আমরা অনতিবিলম্বে এই টাকার জন্য আমরা পাই।
আইনত আশ্রয় দিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি বাইশ চারে।
এটা তো আইনগত যে বিষয়টা হচ্ছে পুলিশি বা জিডি করা কোনো কিছু করেন নাই।
না, এটা জিডি করে তারা তো অধিদপ্তর থেকে আমাদের এরকম কোনো মেসেজ দেয় নাই যে আমার যে প্রতিষ্ঠান প্রধান আছেন তারাও এরকম কোনো মেসেজ পান নাই।
আচ্ছা, এদিকে আইডি হ্যাক হইলো নাকি আপনার নিজের ইচ্ছাকৃতভাবে করলেন? তাহলে কোনটা বুঝে নিব আমরা?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট তারাই বলে দিছে যে হ্যাক হয়েছে, প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে বলছে।
আচ্ছা, আপনাদের এই সিকিউরিটি ব্যাপারটা দেখে কে?
এইটা আমাদের সিকিউরিটির ব্যাপার দেখে, এই সিকিউরিটি না তো এটা পাসওয়ার্ড, ইউজার পাসওয়ার্ড।
না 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 না, আমি বলি আপনাকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে বিভিন্ন যে ওয়েবসাইট আছে, ঠিক আছে, প্রত্যেকটা একটা সাইবার টিম থাকে সিকিউরিটি ব্যাপারটা দেখাশোনা করে।
হুম, আচ্ছা,
তো আপনাদের এই সাইবার মানে টিমটা কে বা দেখাশোনা করে কে?
এটা আমি যেটা এর আগে আমাদের এখানে ছিলেন আরো কয়েকজন প্রতিষ্ঠান প্রধান ওনার আগে ছিলেন আর্লি, হ্যাঁ, ওনারা এটা দেখতেন। এইবার এটা হওয়ার পরে আমাদের প্রতিষ্ঠানের যে প্রধান প্রিন্সিপাল স্যার, উনি নিজেই ওনার নামে অ্যাকাউন্ট করে নিচ্ছেন। উনি নিজে মানে ওনার আইডিটা দিয়ে করছে যে প্রতিবার ওটিপি, এর আগে কখনো ওটিপি সিস্টেম ছিল না, আর এই কারণে স্ট্রিক্ট করছে যে যে কেউ এই আইডিতে ঢুকলে ওটিপি লাগবে। এখন এই ওটিপিটা চেতে গেলে আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে যেতে হবে। এখন এটা স্যারের আন্ডারে চলে গেছে,
তার মানে মানে কথা হচ্ছে আপনার এটা সবকিছু দেখশন করে আইডি এবং কি ওটিপি থেকে পাসওয়ার্ড সবকিছু আপনার প্রিন্সিপাল দেখছে।
সব স্যারের স্যার স্পেশালি দেখবে ফুল।
আচ্ছা, এখন আমার যেটা প্রশ্নটা ছিল সে বিষয়টা হচ্ছে যে আপনাদের আইডি হ্যাক হইলো, আইডি হ্যাক হওয়ার পরে আপনার আইনগত আশ্রয় নিলেন না, আর সেক্ষেত্রে কি আমরা ধরে নিতে পারি বা আমাদেরকে মনে হইতে পারে সিম্পল কথা থার্ড পার্টি হিসেবে, সেটা হচ্ছে যে আপনারা কি নিজেরাই আইডি চেঞ্জ করে করলেন কিনা?
হুম হুম না, এটা তো অপশনই নাই, করবে কিভাবে?
কেমনে অপশন থাকলো না তাইলে?
এই নিজেরা যখন এটা আইডি অপশন করবে, অপারেট করবে, তারা কেমনে চলবে? মানে এই সরকারি যে জিনিসটা তারা কেমনে আইডি চেঞ্জ করবে? এটা তো হ্যাক করে যারা হ্যাকার তারা করতে পারে।
না না সেটা বলি নাই, আইডি আর পাসওয়ার্ড তো আপনার কাছে, তাহলে আপনার জিনিস চুরি হইলো।
হ্যাঁ, না, আমাদের আইডি পাসওয়ার্ডটা তো হ্যাক হয়ে গেছে। এই যে আইডি পাসওয়ার্ডটাও ফুললি হ্যাক হয়ে গিয়েছিল, এটার কারণে অ্যাপ্লাই করা।
আইডি পাসওয়ার্ড তো আপনারা নিজেরাও পাল্টাইতে পারেন।
আমরা log in log in log in
আমরা তো লগ ইনই করতে পারি না।
আইডি পাসওয়ার্ড যেহেতু প্রিন্সিপালের কাছে ওটিপি যা, সেই ক্ষেত্রে তো আপনারা ইয়ে করতে পারেন।
হুম, এটা তো রিসেন্ট, এটা এটা যাচ্ছে হলো গত পরশু দিন থেকে।
গতবারেরটা তো হ্যাক হয়ে গেছে,
গতবারেরটা তো লগ ইনই করতে পারিনি, হ্যাক হয়ে গেছে। আমাদের ছিল ইউজার আইডি আর পাসওয়ার্ড গতবারের, আপনারা একটু বুঝতে চেষ্টা করেন।
আচ্ছা, আপনার সম্পূর্ণ নামটা বলেন।
হ্যাঁ, আমার নাম আলমগীর হোসেন,
থাক, আপনি আমার পাশে দিলেন, আপনার ডেজিগনেশনটা বলেন।
আমি ভাইস প্রিন্সিপাল, হ্যাঁ, প্রকৌশলী মোহাম্মদ আলমগীর হোসেন, যেটা এখানে দেওয়া আছে।
জি, thank you.
ওকে, আর আরেকটা জিনিস আপনারা দেখে যান, আমাদের যে আর্লি যে ইউজার পাসওয়ার্ড ছিল, এটা নেবেন না ভাই?
ধরো, এত লম্বা করা যাবে না, কাটে কেটে দিয়েছি। হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, এই ইউজার পাসওয়ার্ডে কেউ এন্ট্রি দিতে পারে নাই, লগ
সুমন ভাই, চলো।
উপবৃত্তির আওতায় আসে। এর মধ্যে মাত্র সাতজন ছাত্রছাত্রী উপবৃত্তি পাইছে, দুইশো বাইশ জন উপবৃত্তির আওতায় তারা পায় নাই উপবৃত্তিটা। এটা হচ্ছে যে আসলে আমাদের সার্ভারটা, ডিটি সার্ভারটা, আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা অন্য কেউ ব্যবহার করে এদের মানে অ্যাকাউন্টটা ওরা ডিঅ্যাক্টিভ করছে এবং কি অ্যাকাউন্টের পেমেন্টের যে অপশনটা ছিল তারা পরিবর্তন করে ফেলছে, এজন্য তাদের অ্যাকাউন্টে টাকা পায় নাই।
এই বিষয় নিয়ে কি আপনি কি কোনো থানায় অভিযোগ করছেন বা কাউকে কোনো কোনো অভিযোগ করছেন?
এখন থানার অভিযোগ আমরা আইনি সহায়তা যেতে যাচ্ছি না, কারণ স্টুডেন্টদের জন্যই আমরা যাচ্ছি না। স্টুডেন্টরা যদি আমরা থানায় অভিযোগ করি বা মামলার একটা প্রক্রিয়াধীন করি, হ্যাঁ
তাহলে আপনাদের আইডিটা হ্যাক হইছে, এই সম্বন্ধে কোনো আপনাদের কোনো জিডিএনডি আছে কিনা?
না জিডিএনটি নেই, আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরে আমরা অভিযোগ
এটা অধিদপ্তরে আমাদেরকে
এই বিষয়টা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই
দিয়েছিলাম
অ্যাপ্লিকেশন দিচ্ছি বাইশ তারিখে, আমাদের এটা জানাইছে হলো
নাই, কে পাইলো কে না পাইলো।
আর রান,
গত বৃহস্পতিবার।
গত বৃহস্পতিবার রাতে জানাইছে অধিদপ্তরে।
আপনি আমার একটু স্পেসিফিক সেটা বলে দেন। ও যে এই ভাই,
এটা তো লেখছেন আপনি উপবৃত্তি টাকা না পাওয়া প্রসঙ্গে।
আমরা জানতেই পারলাম বৃহস্পতিবার দিন, আমরাই জানতে পারছি যে হ্যাক হয়েছে।
এটাই বৃহস্পতিবারই জানতে পেরেছে,
এর আগে আমাদেরকে বিভিন্নভাবে তথ্য দিচ্ছে, এটা তথ্যটার কারণে আমরা
আচ্ছা ভাইয়া, আমাদের আসলে কনফার্ম মেসেজ আসছে স্যার, হ্যাঁ কিসের জন্য হয়?
তুমি বসে কথা বলো না, তুমি চুপচাপ থাকো।
মেসেজ আসছে স্যার, জবাব কি করতে হবে?
তাহলে কেমনে? ভাইয়া।
এই ভাইয়া,
এই ভাইয়া, তোমাদের বক্তব্য নিচ্ছি না, তোমাদের বক্তব্য নিচ্ছি না।
আপনারা আমাদের বেসিক।